খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, গবেষকরা হিম আয়রন বা লাল মাংস এবং অন্যান্য প্রাণীজ পণ্যগুলিতে পাওয়া লোহা এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি, সেই সাথে লিঙ্কটির অন্তর্নিহিত বিপাকীয় পথগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য লিঙ্ক চিহ্নিত করেছেন। নন হিম আয়রন উদ্ভিদভিত্তিক খাবারে পাওয়া আয়রন, যেই আয়রনটা পাওয়া যায় সেটি 2Dর ঝুঁকির সাথে কিন্তু যুক্ত নয়। সমীক্ষায় আরও পরামর্শ দেওয়া হয়েছে যে লাল মাংস থেকে হিম আয়রন হ্রাস করা এবং উদ্ভিদ সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে এবং এটি ক্রমবর্ধমান জনপ্রিয় উদ্ভিদভিত্তিক মাংসের বিকল্পগুলিতে হিম যোগ করার বিষয়ে উদ্বেগ বাড়ায়। হিম আয়রনের বেশি পরিমাণে গ্রহণ বা লাল মাংস এবং অন্যান্য প্রাণীজ দ্রব্যে পাওয়া যায় এমন ধরন নন হিম আয়রনের বিপরীতে, যা বেশিরভাগ উদ্ভিদভিত্তিক খাবারে পাওয়া যায় এবং নতুন টাইপ ডায়াবেটিস হওয়ার ঝুঁকির সাথেও সেগুলো থেকে যুক্ত। Robert TH Chan School of Public হেলথের গবেষকদের নেতৃত্বে গবেষণায় এটা জানা গিয়েছে। যদিও হিম আয়রন এবং টু বলা যেতে পারে T2D মধ্যে লিঙ্কটি আগে রিপোর্ট করা হয়েছিল বা জানা গিয়েছিল, তবে এই গবেষণার ফলাফলগুলি আরও স্পষ্টভাবে এই ব্যাপারটিকে প্রতিষ্ঠিত করতে এবং ব্যাখ্যা করতে পারে। পূর্বের অধ্যয়নের তুলনায়, যা শুধুমাত্র মহামারী সংক্রান্ত তথ্যের উপর ভিত্তি করে, ওনারা বলছেন যে শোধকর্তারা, আমরা মহামারী সংক্রান্ত তথ্য, প্রচলিত বিপাকীয় বায়োমার্কার এবং অত্যাধুনিক বিপাকবিদ্যা সহ তথ্যের একাধিক স্তরকে এক করার চেষ্টা করেছি, বলছেন প্রধান লেখক ফেংলেং ওয়াং, পুষ্টি বিভাগের গবেষণার সহযোগী। এটি আমাদের আয়রন গ্রহণ এবং T2D ঝুঁকি, সেই সাথে এই অ্যাসোসিয়েশনের অন্তর্নিহিত সম্ভাব্য বিপাকীয় পথগুলির মধ্যে সংযোগের আরও ব্যাপক ধারণা অর্জন করতে বা অর্জন করার অনুমতি দিয়েছে। গবেষকরা নার্সেস হেলথ স্টাডিজ 1 এবং 2 এবং হেলথ প্রফেশনালস ফলো আপ স্টাডিতে তালিকাভুক্ত 2,06,615 প্রাপ্তবয়স্কদের থেকে 36 বছরের খাদ্য তালিকাগত রিপোর্ট ব্যবহার করে আয়রন এবং T2Dর মধ্যে লিঙ্কের মূল্যায়ন করেছেন। তারা অংশগ্রহণকারীদের বিভিন্ন ধরনের আয়রন বা মোট আয়রন, হিম, নন হিম খাদ্য তালিকাগত খাবার থেকে এবং পরিপূরক বা যে কোনো পরিপূরক থেকে এবং তাদের যে T2D অবস্থা জানায় এবং অন্যান্য স্বাস্থ্য এবং জীবনধারার কারণগুলির জন্য নিয়ন্ত্রণ পরীক্ষা করেছে। গবেষণায় উচ্চ হিম আয়রন গ্রহণ এবং T2Dর ঝুঁকির মধ্যে একটি উল্লেখযোগ্য সম্পর্ক পাওয়া গেছে। সবচেয়ে কম খাবার গ্রুপের অংশগ্রহণকারীদের মধ্যে T2D হওয়ার ঝুঁকি 26% বেশি ছিল। উপরন্তু গবেষকরা দেখেছেন যে হেম আয়রন অপ্রক্রিয়াজাত লাল মাংসের সাথে যুক্ত T2D ঝুঁকির অর্ধেকেরও বেশি এবং T2D সম্পর্কিত বিভিন্ন ডায়েটারি প্যাটার্নের ঝুঁকির একটি মাঝারি অনুপাতের জন্য দায়ী। পূর্ববর্তী গবেষণার সাথে সামঞ্জস্য রেখে গবেষকরা খাদ্য বা পরিপূরক থেকে নন হিম আয়রন গ্রহণ এবং T2Dর ঝুঁকির মধ্যে কোনো উল্লেখযোগ্য সম্পর্ক খুঁজে পায়নি। গবেষণা আরও দেখা গেছে যে উচ্চতর হিম আয়রন গ্রহণ T2Dর সাথে যুক্ত রক্তের বিপাকীয় বায়োমার্কারের সাথে যুক্ত ছিল এবং উচ্চ মাত্রায় হিম আয়রন গ্রহণের সাথে উচ্চ মাত্রার বায়োমার্কার যেমন C peptide, triglyceride, C reactive protein, leptin এবং আয়রন ওভারলোডের মার্কার, সেই সাথে HDL cholesterol এবং অ্যাডিপোনেক্টিনের মতো উপকারী বায়োমার্কারের নিম্ন স্তরের সাথে যুক্ত ছিল। গবেষকরা L valine, L lysine, uric acid এবং বেশ কয়েকটি লিপিড বিপাক সহ এক ডজন রক্তের বিপাককেও চিহ্নিত করেছেন, যা হিম আয়রন গ্রহণ এবং TD2-র ঝুঁকির মধ্যে যোগসূত্রে ভূমিকা পালন করতে পারে। এই বিপাকগুলি আগে T2Dর ঝুঁকির সাথে যুক্ত ছিল। বন্ধুরা দাসের রিপোর্ট, খবর 24x7।